Hi audience, welcome to Ghatpara Mansamata club. Ghatpara Mansamata ক্লাবের ছেলেরা যখন আসছে তখন তো আপনাদের শুধু রাস্তা কেন, পুরো এলাকাটাই ছাড়তে হবে। এই বেটারা, তোরা তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে অকালে মারা পড়ে যাবি। নামটা মনে রাখিস, ঘাটপাড়া মনসামাতা ক্লাব প্রেজেন্ট, বাপ তো বাপই হয়।
Dino Bhai Music Production.
Ghatpara Mansamata ক্লাবের ছেলেদের সাথে লড়তে আসলে তোদের জাঙ্গিয়ার ভিতর দিয়ে হাওড়া ব্রিজের মতো হাওয়া খেলবে। ঘাটপাড়া মনসামাতা ক্লাবের ছেলেরা কোনোদিন কারোর কাছে মাথা নত করে না, তোরা পারলে একবার আমাদের কাছে টিউশন পড়ে যাবি।